এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত বন্দি করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতে একটু বেশি বাদবন্দী বন্দি করার চেষ্টা করে ঠিক না বে ঠিক আল্লাহ রব আলিন আমাদের জন্য যে তাকদিল প্রতি বছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশের মানুষ তো জানে সবে বরাত এলাকার মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারা দেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআনে হাকিমে সুরাই দুখানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ আলামিন নিঃস্বাদ করেছেন ইন্নাকুন্নসিলিন ফি হায় ফরাহ হকুল্ল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরানকে আয়াত বলছে ইন্না আংসাল্না হফিল আইলাতেন কদ আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সূরা দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক কি না বলেন এরপর ayat আল্লাহ বলেছেন ফীহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে কদরে কদরে সবে মধ্য সাহবানের রাত এরা রাতে আল্লাহ মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য শাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাতুল নিসফ মিন সেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর যে রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে রাখেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সে নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি করি না শুধু তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি একজন করে সিন্নি খাওয়ার না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত বন্দী করে যার যার মতো করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদত বন্দিগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাত একটু বেশি বাদবন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠিক নির্ধারণ এই রাতে নয় বরং নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে বন্দি করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করেছেন মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া পুরুষ হোক নারী হোক যে কোন ব্যক্তি যদি ईमानदार অবস্থায় ভালো কাজ করে কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ iman থাকতে হবে iman আছে এই অবস্থায় যদি নেই কামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালানু আয়না তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালানাজিয়িননাহুম আজরাহুম বিআহসানি মা কানূ ইআমালুন এবং এই মান্দার নারী পুরুষা যদি কামল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটা তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একটা আমল করতে হবে নাকি সারা বছর